Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে জানুয়ারি মাসের বাইশ তারিখ আর এখন সকাল পৌনে নটার মতো বাজে, আর আজকে সোমবার, তো এখন থেকে ব্লগটি স্টার্ট করছি। আজকে সকালে ঘুম থেকে উঠে না সব কাজগুলো সেরে নিয়েছি তাড়াতাড়ি করে, মানে এরই মধ্যে আমার বাসন ধোয়া কমপ্লিট। আর এই যে দেখুন ঘরটারও সব মুছে ফেলেছি, সব পুরো কমপ্লিট করে ফেলেছি, কারণ কালকে রাত্রে তো তেমন কিছু কাজ করতেই পারিনি, তাই আজকে ঘুম থেকে উঠে না ক্যামেরাটা স্টার্ট না করে আগে সব কাজগুলো করে নিয়েছি। আর এখন একটু যাচ্ছি গার্ডেনে, তো এখন যাচ্ছি একটু মর্নিং ওয়াকে। আমার লেটই হলো, ওরা অনেকটা সকালে গিয়েছে, আমি না তখন উঠে বসে বললাম সব কাজগুলো করে তারপরে এখন যাচ্ছি, যাবো হয়তো আধা ঘন্টার মতো বসবো, তারপরে আবার চলে আসবো। এই যে দেখুন সব পুরো কমপ্লিট করে ফেলেছি কাজ, টেবিল টেবিল পুরো ভালো করে সাজিয়ে নিয়েছি। আর এই যে এক্ষুনি মুছেছি। আর বেডরুমে রয়েছে বেড টেড সব গুছিয়ে নিয়েছি, এখনও পর্দাটা সরানো হয়নি। আমার গ্যালারিতে এই যে জয় শ্রীরামের ঝান্ডা, এত আওয়াজ হচ্ছে না ভোরবেলা থেকে এরকম আওয়াজ হচ্ছে, মানে ভালো লাগছে না। সব সময় যে আপনারা শুনতে পাবেন, সবসময় আওয়াজ হয়েই যাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা যাই গার্ডেনে গিয়ে একটু আপনাদেরকে গার্ডেনটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এখন রাস্তাতেই আছি, গার্ডেনেই যাচ্ছি আর কি। আর ভেতরের একটা রাস্তা দিয়ে যাচ্ছি, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাব। পাঁচ মিনিটের রাস্তা দু মিনিটে পৌঁছে যাব আর কি। আর গার্ডেনে চলেও এসেছি। আর গার্ডেনে দেখুন আজকে যেদিকেই তাকাচ্ছি, শুধু গার্ডেনে নয় রাস্তাঘাটে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু শ্রীরামের পতাকা লাগানো। আর আজকে অনেকে কিন্তু আবার গার্ডেনে অরেঞ্জ কালারেরও ড্রেস পরে এসেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন তো আমার ছেলে ওর ফ্রেন্ডদের সাথে খেলছে। আর আমি এখানে একটু বসলাম, তো ব্যাডমিন্টন খেলছে সবাই, তো আমি দেখছিলাম, পরে যদিও আমি একটু ট্রাই করলাম। আমি তো তেমন একটা আসি না, তাই কিন্তু গার্ডেনে আসলেই সকাল টাইমটাতে আমার তো বেশ ভালোই লাগে। আর এই যে দেখুন আমি এখানে ব্যাডমিন্টন খেলছি এক দাদা ভাইয়ের সাথে।
আধা ঘন্টার মতনই গার্ডেনে ছিলাম আর তারপরে এখন বাড়িতে চলেও এসেছি। আর এসে আবার এই গ্যালারিটা ভালো করে পরিষ্কার করলাম। আজকে তো প্রদীপ জ্বালাতে হবে, তো গ্যালারিতে প্রদীপ জ্বালাবো, যেই কারণে গ্যালারিটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন পুজো করছি, তো সকালেও প্রদীপ জ্বালাচ্ছি, আবার সন্ধেবেলাও কিন্তু প্রদীপ জ্বালাবো, কারণ আজকে কিন্তু আমাদের ayodhyarammandir এ রামলালার প্রাণ প্রতিষ্ঠা, আর সেই কারণে কিন্তু আজকে আমরা সবাই অনেক হ্যাপি। পুজো কমপ্লিট, আর এখন চলে এসেছি কিচেনে রান্না করার জন্য। আজকের আর রান্নাটা শেয়ার করলাম না, কারণ আজকে রান্না করার সময় না অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। পুজো করলাম, তারপরে রান্না করলাম, হাতে একদমই টাইম ছিল না, যে কারণে রান্না হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে ভেজ রান্না করেছি, মানে পুরো নিরামিষ। তো এখানে মুসুরির ডাল আছে, ওলকপি ভাজা আর পাঁপড় ভেজে নিয়েছি, আর এখানে একটু বেগুন ভাজা করেছি, মূলো শাক ভাজা, সাথে না মূলোগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি, আর আলু ভাতে দিয়েছি, সাথে এই যে দেখুন লঙ্কা ভাজা, আর এর সাথে না জিরে আর আমি পোস্তও ভেজেছি। এইভাবে যদি আলু মাখা হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। আর ফ্রিজ থেকে মিষ্টি বের করে রেখেছি। এখন শুধু এই ওলকপি ভাজাটা হয়ে গেলেই হয়ে যাবে। তো সব রান্নাই তো আমার হয়ে গিয়েছে, শুধু এখন এটাই বাকি। রান্না করে ভাত খাওয়া সবারই কমপ্লিট। আর আজকে তো সবই ছুটি, সোনাইও বাড়িতেই আছে। তো ওকে বললাম যে তুমি একটু বেডরুমে বসো, তো ও না বুকসগুলো একটু সাজিয়ে রাখছে, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আর এখন এই যে কিচেনে চলে এসেছি, তো এখন এই যে যা কাজ আছে বাসন ধোয়া, জল ভরা সবই করে নেব। আর এই যে কিছুটা এখানে শাক ভাজা আর বেগুন ভাজা ভাত রয়েছে, তো আজকে আর এগুলো লাগবে না, ফ্রিজেই রেখে দেবো, কারণ সন্ধেবেলাতে আজকে রান্না করতে হবে না, কারণ সন্ধেবেলা বাড়িতে থাকবো না। সন্ধেবেলাতে আমার এক ফ্রেন্ডের বাড়িতে যাব, তো ওর বাড়িতে না satyanarayanpuja, সাথে কিন্তু আবার gitapath আছে সন্ধেবেলাতে, তো ওখানেই যাব আর ওখানে রাতের খাওয়া দাওয়াটা করব। তো যেই কারণে আমি ভাত আর তরকারিটা ফ্রিজেই রেখে দিলাম। আমাদের না সকালেও মানে দুপুরের টাইমেও নিমন্ত্রণ ছিল এক জায়গাতে, তো ওখানে আর দুপুরের টাইমে আমরা যাইনি। গার্ডেন থেকে আসার পরে তারপরে পুজো কমপ্লিট করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তাই হাজব্যান্ড বলল যে আজকে আর যাব না, তো তুমি ভাত বসিয়ে দাও। দুপুরে কিন্তু কারো বাড়িতে নয়, দুপুরে কিন্তু একটা মন্দিরে নিমন্ত্রণ ছিল। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাসন ধোয়া সব কমপ্লিট। আর এখন বোতলগুলোতে জল ভরে নেব। তো আজকে বোতলগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরেই জলটা ভরে নেব।
একটা ফিল্টার লাগাবো লাগাবো ভাবছি, বাট গরম জল খেয়ে খেয়ে এমনই প্র্যাকটিস হয়েছে তো যেন গরম জলটাই খেতে ভালো লাগে, যেই কারণে আর ফিল্টারটা লাগাচ্ছি না এখন। কারণ পয়সা খরচা করে লাগাবো, সেই যদি আবার গরম জল করেই খায় তাহলে কি বলুন তো দুদিকেই কিন্তু ওয়েস্ট হবে। যে কারণে কিন্তু ফিল্টারটা কেনা হচ্ছে না। তো জল গরম করে বোতলে সব দিন এইভাবে ভরে নিই, একবার ভরে নিলেই আমার কিন্তু সারাদিন হয়ে যায়। জলগুলো ভরে নিয়ে জায়গাতে রেখে দিলাম। এখন আমি ডেকচিতে জলটা ভরে আবার গরম বসাবো। তো ডেকচি তো পেলাম, বা ডেকচির ওপরে যে ঢাকনাটা থাকে না ওটা কিছুতেই পাচ্ছিলাম না। তারপরে নিচের দিকে তাকিয়ে দেখলাম নিচতে পড়ে গিয়েছে। একবার আওয়াজ পেয়েছিলাম সকালের দিকে, তো আমি তখন বুঝতে পারিনি যে আমার এই গ্যালারি থেকে আমার ডেকচির ঢাকনাটা পড়ে গিয়েছে। তো জামাগুলো উঠিয়ে নিই, তারপরে নিচকে গিয়ে ঢাকনটা গুঁড়িয়ে আনবো। কালকে তো জামাগুলো গুঁড়ানো হয়নি, কারণ কালকে তো শরীরটা খারাপ ছিল। আর আজকে প্রতিটা ড্রেসে এত পরিমাণে সিমেন্ট পড়েছে যে কি বলবো, ছেলের ব্যাগের সাইডে তো পুরো মানে পেছন দিকে সিমেন্টের পুরো একটা কিন্তু ডালা এসে পড়ে গিয়েছে। ওটাই আমি ঝেড়ে ঝেড়ে ওকে তারপরে ব্যাগটা দিলাম। আর আমার ড্রেসে তো পুরো যেন সিমেন্ট আর বালিতে ভর্তি। বিল্ডিংয়ের কাজটা আবার শুরু হয়েছে, কাজটা বন্ধ ছিল বাট কাজটা আবার শুরু হয়েছে। তো তো প্লাস্টার হচ্ছে, আবার যেই সাইডটা ভেঙে দিয়েছিল ওই সাইডটা হচ্ছে, যে কারণে না অনেক বালি আর সিমেন্ট উড়ে উড়ে আসছে। আর এই যে শাড়িটার অবস্থা দেখুন, মানে এত রোদ লেগেছে, শাড়ি তো আর শাড়ি নেই, পুরোই খড়খড়ে হয়ে গিয়েছে, মানে পাট করাই যাচ্ছে না। কারণ আমি যেভাবে রেখেছিলাম ওভাবেই আমার রয়ে গিয়েছিল, আর উঠিয়ে ভালোভাবে মেলা হয়নি, যেই কারণে পুরোই কিন্তু খড়খড়ে মরমরে হয়ে গিয়েছে। ওটাকে তো আর পরাই যাবে না, মানে নতুন শাড়ির থেকেও বিচ্ছিরি অবস্থা। ওই শাড়িটাকে কিন্তু আবারই ধুয়ে ফেলতে হবে। আর এই যে এখন দেখুন সব ড্রেসগুলো আমি পাট করে নিয়েছি। তো জামাগুলো গুঁড়িয়ে নিয়ে যদি পাট করে নিতে পারি তাহলে কি বলুন তো কাজ আর জমো থাকে না, হয়ে গেল। আর এই যে এখন শাড়িটা নিয়ে আবার বাথরুমে এসেছি, তো এটাকে এখন ধুয়ে নেব। আর শাড়িটাতে প্রচুর আবার সিমেন্টও পড়েছে, যেই কারণে আরও বেশি মরমরে হয়ে গিয়েছে। আজকে শাড়িটা ধুয়ে না আর এখন বাইরে মিলব না, এখন শাড়িটা ধুয়ে এখানে না জল ঝরার জন্য রেখে দেব। পরে যখন সন্ধেবেলার দিকে জলটা ঝরে যাবে তখন না এই দুয়ারেতেই মিলে দেব, তাহলে আর রোদ লাগবে না, তাহলে কিন্তু মরমরে ভাবটাও থাকবে না।
এখন এই যে একটু নিচতে এসেছি, তো নিচতে দেখুন এই যে ঢাকনটা গুঁড়িয়েছি, আর ঢাকনটা সাইডে না কেমন তোবড়েও গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সাইডের অবস্থাটা দেখুন, মানে উপর থেকে পড়েছে তো পুরো এক সাইডে পুরো বেঁকে গিয়েছে, তো কিছু করার নেই। তো আমি এমনভাবে রেখেছিলাম তো পড়ে গেল, আমারই ভুল। তো এখন এই যে এটাকে ভালো করে পরিষ্কার করব, কারণ তিন চার ঘন্টার মতন নিচতে পড়েছিল তো পুরো না বালি সিমেন্ট এসে পুরো জমাট খেয়ে বসে গিয়েছে। আর একটু যদি পরে দেখতাম তাহলে হয়তো এগুলো উঠতোই না। অনেক ঘষে ঘষে তারপরে তুলেছি। আর এখন এই যে জলটা ভরে নেব। আমার না নলে জলের প্রবলেম হয় না, বাট যখন আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে ওয়াশিং মেশিনটা স্টার্ট করি তখন কি হয় জানি না, হয়তো কিছু ক্যাচড়া জমে গিয়েছে, যেই কারণে না ঠিক করে মেশিনে জল পড়ে না, তাই কিন্তু আমাকে পাইপ লাগিয়ে মেশিনে জল দিতে হয়। বন্ধুরা, আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছেন, সে সমস্ত বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে নেক্সট একটি ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার জন্য। আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। এই তো এখন ওয়াশিং মেশিনে জল ছেড়ে দিলাম। আর গুড আফটারনুন বন্ধুরা, এখন কিন্তু বিকেল চারটে বাজে। জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে মেশিনটা স্টার্ট করে না তারপরে একটু ভিডিও এডিটিং করেছি। আর এখন এসেছে আবার ছেলেকে একটু ফ্রুট দেব বলে। ছেলে এখন কলাই খাবে, আর কিছুই খাবে না বলছে। আর ওকে কলাটা দিয়ে তারপরে এসে দুয়ার ঘরটা আমি একটু ভালোভাবে ঝাড়ু মেরে নেব। এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর সন্ধেবেলায় আজকে আবার প্রদীপ জ্বালাবো, তাই এখন আমি ঝাড়ু মেরে নিচ্ছি আর একবারে রেডিও হয়ে নেব। ফ্রেন্ডের বাড়িতে যাব তো সেই জন্য পুরো রেডিও হয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু সন্ধেটা দেখিয়ে দিচ্ছি। সন্ধেটা দেখানোর পরে এই যে প্রদীপগুলো এখন রেডি করছি, প্রদীপ জ্বালাবো বলে। তো সকালে হাজব্যান্ড অনেক প্রদীপ এনেছে, মাটির প্রদীপ। আর এখন কিন্তু আমি শুধু ঘরের মধ্যে নয়, সিঁড়িতে এবং আমার বেডরুমের গ্যালারিতে সব জায়গাতেই কিন্তু আমি প্রদীপ জ্বালাবো। রঙ্গোলি দিতাম, বাট আমার না অতটা প্লেস নেই ঘরের বাইরে, যে কারণে রঙ্গোলিটা দেবো না। কারণ রঙ্গোলি দিলে না মানে ঘর থেকে বেরোনোর আর রাস্তাই থাকে না।
সব প্রদীপগুলো আমি সাজিয়ে নিয়েছি সলতে দিয়ে। আর এখন এই যে দেখুন একটা থালাতে সুন্দরভাবে আমি সাজিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমি আমার পুরো দরওয়াজার বাইরে সুন্দর করে প্রদীপ দিয়ে সাজিয়ে দেব। আজকের সন্ধ্যেতে কিন্তু আমরা ঘরে ঘরে দীপাবলি পালন করছি। আমি কিন্তু দরওয়াজার বাইরে এখন প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছি। আর আমার তো অনেক ভয় লাগছে, কারণ আমি শাড়ি পরে আছি, যে কারণে অনেকটা দূর থেকেই ভিডিওটা করছি। আর আমার ছেলেই ক্যামেরাটা করে দিচ্ছে। এখন আর একদমই টাইম নেই, মানে স্ট্যান্ড রেখে যে আমি ভিডিওটা করব, যে কারণে দুজনে মিলেই প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। আর এখন এই যে বেডরুমের গ্যালারিতে এসেছি। আর জানেন একটা কথা কি, আমার না বেডরুমের গ্যালারিতে এমনিতে না এমন মানে হাওয়া দেয় প্রদীপ জ্বলেই না, কিন্তু আজকে দেখছি কোনো হাওয়াও নেই আর প্রদীপগুলো খুব সুন্দরভাবে জ্বলছে, সবই কিন্তু রামের কৃপায়। তো প্রদীপগুলো আমি জ্বালিয়ে দিয়েছি সব। আর এবারে কিন্তু আমি আর আমার ছেলে, মানে আমরা সবাই কিন্তু এখন চলে যাব আমার ফ্রেন্ডের বাড়িতে। আর বেরিয়ে পড়েছি। আর এটা আমার বিল্ডিংয়েরই নিচতে, তো নিচতে এসে দেখছি যে কি সুন্দর করে রঙ্গোলি দিয়েছে। আর শুধু আমার বিল্ডিংয়ের নিচতে নয়, তো এখানে বেশিরভাগ বিল্ডিংয়ের নিচতেই দেখছি আজকে কি সুন্দর করে রঙ্গোলি দিয়েছে। দুপুর টাইমে দেখেছিলাম যে রঙ্গোলি দিচ্ছে, বাট আমার না তখন আর আসা হয়নি। আর এই যে দেখুন আমি কিন্তু আমার ফ্রেন্ডের বাড়িতেও চলে এসেছি। তো নিচতে এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল। আর এই যে ওর রুম, তো রুমের সামনে চলে এসেছি। আর ভেতরে কিন্তু পুজো চালু হয়ে গিয়েছে। আর এমনিতেও satyanarayanpuja কিন্তু সূর্য ডুবার আগেই কমপ্লিট হয়ে যায়, পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে আমার ফ্রেন্ড আগে যে দাঁড়িয়ে আছে ইয়েলো কালারের শাড়ি, আর এই যে এটা আমার ফ্রেন্ডের হাজব্যান্ড। আর একটু পরে কিন্তু আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। আর এখানে দেখুন গুরুজি এখন gita পাঠ করছেন।
যেই স্থানে স্বয়ং ভগবান কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন বটবৃক্ষ, শ্বেত গঙ্গা বলা হয়। আর সেই শ্বেত গঙ্গার উপরেই বলা হচ্ছে।
আমরা এখানে সব ফ্রেন্ড মিলে এখানে bhagavadgita পাঠ শুনছি। আর gita পাঠ শুনতে কার না ভালো লাগে। আপনারা যে আমাদের এই কয়েকজন ফ্রেন্ডকে দেখছেন, আমরা কিন্তু সামনাসামনিই থাকি, তাই যাদেরই বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক না কেন আমরা কিন্তু সেখানে এই কয়েকজন ফ্রেন্ড থাকি বললেই চলে। gita পাঠ কমপ্লিট। আর এই যে দেখছেন এটা আমার ফ্রেন্ডের গ্যালারি। ও তো নাইন ফ্লোরে থাকে, তাই রোদ আলো বাতাস কিন্তু সবই লাগে, তাই কিন্তু এখানে গাছ লাগালেও অনেক সুন্দরভাবে কিন্তু বেড়ে ওঠে। আর এই যে দেখুন এখানে নার্সারি করেছে, কি সুন্দর লাগছে কিন্তু।
তারপরে এখন এই যে আমরা খাওয়া দাওয়াতে বসে গিয়েছি, কারণ সকালে কিন্তু কালকে সবারই স্কুল এবং টিউশন আছে, একটু তাড়াতাড়ি কিন্তু সবাইকে বাড়ি ফিরতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। পনির, শুক্তো, আলু ভর্তা, তারপরে এখানে মিক্সড ভাজি, লুচি, ডাল, মিষ্টি, পায়েস অনেক কিছুই আছে। তো সব বলতে পারলাম না, ভুলে গিয়েছি যখন বলছি আর কি। আর সে যাই হোক, খাবারগুলো কিন্তু আমাদের অনেক পছন্দ হয়েছে, মানে অনেক কিন্তু সুস্বাদু ছিল। আর বন্ধুরা, এবারে কিন্তু লাস্টে আপনাদেরকে তো দর্শন করাবো স্বয়ং শ্রী রাধাকৃষ্ণের। তো এটা কিন্তু ওর রুমের মধ্যেই আছে, ওর প্রতিষ্ঠিত এখানে রাধা কৃষ্ণের মূর্তি। আর কি অপরূপ সুন্দর লাগছে দেখতে বলুন। তো সেই সাথে কিন্তু রাধা কৃষ্ণকে দর্শন করি আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।